প্যান্টানা দেখো আমিও রেডি হয়ে গেলাম, মেয়েকে আগে রেডি করে দিয়েছি। আজকে মেয়ের স্কুলে পারফরমেন্স আছে, আজকে 25শে বৈশাখ, সেই উপলক্ষে তো ওকে রেডি করে আগে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি স্কুলে, আর আমি একটু পরে যাচ্ছি কারণ সকালবেলা তো, সকালবেলা কাজ ফাজ করে যেতে একটু লেট হয়, তো আগে ওকে পাঠিয়ে দিয়েছি। এরপর আমি এই যে রেডি হয়ে গেলাম, এরপর আমি যাব। তো তারপর তোমাদের দেখাই চলো কী কী পারফরমেন্স হলো ওখানে, কী করলাম আমরা সবাই। আর আগে দুটো ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, সব রিমুভ করে দিয়েছে, কী সব হচ্ছে বুঝতে পারছি না, একটু সাপোর্ট করো প্লিজ, ওকে? তো দেখো হচ্ছে আমি রেডি, এবার যাব। সকালবেলায় তো এখন বাজে কটা, 7:45 বাজে, তো এখনই যেতে হবে। তো সকালে দেখে ওই জন্য আর শাড়ি ফাড়ি পরার ঝামেলা নিলাম না, কারণ already I am very late. So চলো।
আর এই যে দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমি এই যে রেডি করে দিলাম ওকে। ও ডান্সের জন্য এই কস্টিউমটাই দরকার, তবে আমি এইভাবে শাড়ি একটু কম পরাতে পারি, ভালো পারি না, তবুও পরিয়েছি। আর এই যে ওর বোন। তারপরে আমরা রেডি হয়ে চলে আসলাম স্কুলে। এই যে আমারও কিছু ফ্রেন্ডস রয়েছে আমার সাথে, কিউটি পাই। তারপরে অনুষ্ঠান শুরু হলো কিছু কবিতা ছড়ার মাধ্যমে। এবার দেখো নাচ প্রোগ্রাম সব হচ্ছে। এরপর আমার মেয়ের প্রোগ্রাম শুরু হলো।
Yeah. It gets confusing and you say.
আর ওরা যে গানটা ডান্স করলো, গানটা খুব সুন্দর, কিন্তু দিতে পারি না কেন জানি না, কপিরাইট দিয়েছি। তো গানটা আমি সাইড করে দিলাম। দেখো ওদের
কাপ কেক দিয়েছি টিফিনে,
কাটতে কাটতে খাবা, খাও খাও।
জানি এটা 25শে বৈশাখের ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে গেল, কিন্তু কী করবো একটু সমস্যা ছিল, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর প্লিজ লাইক।